L B twenty four সংবাদ স্টুডিও থেকে আমি মাহমুদ হাসান সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকের সংবাদ শিরোনাম: পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক সিরিজ জিতল বাংলাদেশ। দশ উইকেটের বড় জয়ে সিরিজ শুরু করে বাংলাদেশ। এবার দ্বিতীয় টেস্টে বৃষ্টির প্রার্থনায় বসা পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়ে বাগিয়ে নিয়েছে তারা গোটা সিরিজটাই। পাকিস্তানকে তাদের মাটিতে ধবল ধোলাই করে রীতিমতো লজ্জায় ফেলে দিয়েছে বাংলাদেশ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলো আসবেই নামক হোয়াটসঅ্যাপ গ্রুপ এর কিছু স্ক্রিনশট ফাঁস হয়েছে। আলো আসবেই নামক সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সরব ছিলেন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। ওই গ্রুপের বাকি সদস্যদের মধ্যে ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীর সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেতা সাজু খাদেম সহ আরও অনেকেই। সেখানে দেখা গেছে আন্দোলন চলাকালীন ছাত্রদের নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা বলেছেন শোবিজেরই কয়েকজন। এর মধ্যে একজনকে আন্দোলনে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার মতো ভয়ঙ্কর কথা বলতে শোনা গিয়েছে। তিন লাখকে তিরিশ লাখ বলে ঘোষণা করেছিলেন শেখ মুজিব, বললেন ব্রিগেডিয়ার আজমি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে ব্রিগেডিয়ার আজমি বলেন, শেখ মুজিবুর রহমান কোন রকম জরিপ ছাড়াই মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা প্রকাশ করেন। একটা যুদ্ধে কত মানুষ মারা গেলেন তার কোনো সঠিক সংখ্যা জাতি এখনও জানে না। শহীদদের সংখ্যা নিয়ে একটি জরিপ হয়েছিল বলে উল্লেখ করে তিনি বলেন, একটা জরিপ হয়েছিল যেখানে দুই লাখ ছিয়াশি হাজার শহীদের সংখ্যা জানা গেলেও শেখ মুজিবুর রহমান তিন লাখ বলতে গিয়ে তিন মিলিয়ন বলেছিলেন। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিলেন জামায়াত আমির। বিগত আওয়ামী লীগ সরকার গত সাড়ে পনেরো বছরে রাজনৈতিকভাবে জামায়াতে ইসলামীর উপর যে নির্যাতন করেছে, এর জন্য তাদের ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে একটি রেস্টুরেন্টে সিনিয়র সাংবাদিকদের মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বাংলাদেশিদের ক্ষমা করায় শেখ নাহিয়ানের প্রতি ডক্টর ইউনূসের কৃতজ্ঞতা। বাংলাদেশের ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভের সময় অভিযুক্ত সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করে দেওয়ায় দেশটির president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
I am at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
প্রধানমন্ত্রী নিরাপত্তার সব অস্ত্রই লুট হয়েছে, জানালেন এসএসএফ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিনই গণভবন, সংসদ ভবন সহ চারটি স্থাপনায় তার ও তার পরিবারের নিরাপত্তায় থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর সব অস্ত্র সরঞ্জাম লুট হয়ে যায়। এসএসএফ এর একটি প্রতিবেদন থেকে এ তথ্য জানা গিয়েছে। গ্রেফতারের ঝুঁকি মাথায় নিয়েই মঙ্গোলিয়া গেলেন প্রেসিডেন্ট পুতিন। পশ্চিমা চাপ থাকলেও পুতিনকে গ্রেফতার করছে না মঙ্গোলিয়া সরকার। এমনকি রাজধানী উলানবাটরে পৌঁছালে পুতিনকে গ্রেফতার নয়, বরং উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। প্রেসিডেন্ট পুতিনের মঙ্গোলিয়া সফর নিয়ে ক্ষোভ জানিয়েছে কিয়েভ। গত সোমবার কিয়েভ জানিয়েছে, যদি বিমানবন্দরে নামার পর মঙ্গোলিয়ার কর্তৃপক্ষ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে গ্রেফতার না করে, তাহলে তার পুতিনের যুদ্ধাপরাধের দায় মঙ্গোলিয়াকেও নিতে হবে। বাংলাদেশ থেকে ব্যবসা গোটানোর পরিকল্পনা রেমন্ডের। বাংলাদেশ থেকে ব্যবসা গুটিয়ে ভারতে চলে যাওয়ার পরিকল্পনা করছে ভারত ভিত্তিক বহুজাতিক ফ্যাশন ব্র্যান্ড রেমন্ড। কোম্পানির চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক গৌতম সিংহানিয়া এই তথ্য জানিয়েছেন। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে সিংহানিয়া বলেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন বৈশ্বিক ফার্ম থেকে আমাদের উপরে চাপ আসছে। অনেকেই এই পরিস্থিতির সুবিধা নেওয়ার জন্য তৎপর। এই কারণেই আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। সংবাদ শিরোনাম আজকের মতন এখানেই শেষ হচ্ছে।